Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে সায়েন্সের মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখা যাক আজকের ভিডিওর তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, লোহিত রক্তকণিকার নির্মাণ কোথায় হয়? লোহিত রক্তকণিকার নির্মাণ কোথায় হয়? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অস্থিমজ্জায়। ভ্রূণে লোহিত রক্তকণিকা তৈরি হয় যকৃৎ বা প্লীহায়। পরের প্রশ্ন দেখো, মানুষের সাধারণ রক্তচাপ ব্লাড প্রেশার কত হয়? যাকে বলা হয় ব্লাড প্রেশার, বিপি যাকে বলে। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে একশো কুড়ি বাই আশি। পরের প্রশ্ন দেখো, মানব শরীরে মোট কত হাড় থাকে? মানব শরীরে মোট হাড় থাকে কত? দুশো ছটি হাড় থাকে। নবজাতক শিশুর হাড় থাকে দুশো সত্তর থেকে তিনশোটি হাড় থাকে নবজাতক শিশুর। পরের প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, মানব শরীরে মোট কত মাংসপেশি পাওয়া যায়? হাড় থাকে দুশো ছটি, কিন্তু মাংসপেশি থাকে ছশো উনচল্লিশটি মাংসপেশি থাকে। পরের প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, মানুষের জীবনে কত দাঁত দুইবার হয়? কোটি দাঁত দুইবার বিকশিত হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কটি দাঁত, রাইট অ্যান্সার হবে কুড়িটি দাঁত। নেক্সট দেখো, কানে মোট হাড়ের সংখ্যা কত? কানে মোট হাড়ের সংখ্যা কত? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ছটি। কানে মোট হাড় থাকে ছটি। কি কি থাকে? মেলিয়াস, ইনকাস, স্টেফিস। পরের প্রশ্ন দেখো, ইনসুলিনে কোন ধাতু থাকে? তো ইনসুলিনে থাকে জিঙ্ক ধাতু, জিঙ্ক থাকে। ইনসুলিনের অভাবে কি রোগ হয়? মধুমেহ রোগ হয়। পরের প্রশ্ন দেখো, ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? তো অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। ইনসুলিন আবিষ্কার করেন কে? বেন্টিং এবং বেস্ট। বেন্টিং এবং বেস্ট।
পরের প্রশ্ন দেখো, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সিএ, লোহা এফি, ম্যাগনেসিয়াম এমজি এবং তামা হচ্ছে সিইউ। পরের প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, মানব শরীরের রক্তনালীর ভেতরে রক্ত নিম্নলিখিত কার উপস্থিতির কারণে জমাট বাঁধে না? রাইট অ্যান্সার কী হবে এখানে? হ্যাপারিন এবং রক্ত প্রবাহ অব্যাহত রাখে। পরের প্রশ্ন দেখো, আমাদের হাড় এবং দাঁত কিসের তৈরি? হাড় এবং দাঁত কিসের তৈরি? ট্রাই ক্যালসিয়াম ফসফেটের তৈরি, ট্রাই ক্যালসিয়াম ফসফেট। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন ভিটামিনের মধ্যে কোবাল্ট পাওয়া যায়? কোবাল্ট পাওয়া যায় কোন ভিটামিনের মধ্যে? তো vitamin B twelve. Vitamin B টুয়েলভের রাসায়নিক নাম কি? সাইনোকোবালামিন, সাইনোকোবালামিন। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিশ্বের সবচেয়ে বড় ফুল? বিশ্বের সবচেয়ে বড় ফুল কোনটি? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে রাফলেসিয়া। পরের প্রশ্ন, মানব শরীরে মোট কত প্রকারের দাঁত হয়? চার প্রকারের দাঁত হয়। পীয়ূষ গ্রন্থি শরীরে কোথায় থাকে? পীয়ূষ গ্রন্থি শরীরে কোথায় থাকে? মস্তিষ্কের নিচে থাকে পীয়ূষ গ্রন্থি। নেক্সট প্রশ্ন দেখো, মানব দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড গ্রন্থি এবং পিটুইটারি গ্রন্থি হচ্ছে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি। নেক্সট দেখো, আঠেরো নম্বরে আছে, নিম্নলিখিত কোন গ্রন্থি অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা দুই কার্য সম্পন্ন করে? অগ্নাশয়। উনিশ নম্বর প্রশ্ন দেখো, মানব রক্তের পিএইচ মান কত? মানব রক্তের পিএইচ মান হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। পরের প্রশ্ন দেখো, জীবাণু কে আবিষ্কার করেন? তো জীবাণু আবিষ্কার করেন কে? লিউয়েন হক জীবাণু আবিষ্কার করেন।
একুশ নম্বর প্রশ্ন দেখো, মানব হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কটি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। প্রকোষ্ঠের সংখ্যা হচ্ছে চারটি মানব হৃৎপিণ্ডে। পরের প্রশ্ন, এনজাইম মূল রূপে কি হয়? লিপিড, প্রোটিন। রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যামিনো অ্যাসিড। তো প্রোটিন হয়, এনজাইম মূল রূপে হয় প্রোটিন। পরের প্রশ্ন, মানুষের ত্বকের রং তৈরি করে কি তৈরি করে ত্বকের রং? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে মানুষের ত্বকের রং তৈরি করে মেলানিন। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, অঙ্কোলজি কার অধ্যয়ন? অঙ্কোলজি কার অধ্যয়ন? তো এটি হচ্ছে ক্যান্সারের অধ্যয়নকে বলা হয় অঙ্কোলজি, অঙ্কোলজি। এবং জনসংখ্যার অধ্যয়নকে কি বলা হয়? ডেমোগ্রাফি, ডেমোগ্রাফি। পাখিদের অধ্যয়নকে বলা হয় অর্থেনোলজি। কীটপতঙ্গের অধ্যয়নকে বলা হয় এন্টিমোলজি। পরের প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। নেক্সট প্রশ্ন দেখো, মূত্রের রং হালকা হলুদ হওয়ার কারণ কি? মূত্রের রং হালকা হলুদ হয় কি কারণে? ইউরোক্রোম, ইউরোক্রোম নামক পদার্থ থাকায় মূত্রের রং হলুদ হয়। বৃদ্ধি হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? তো বৃদ্ধি হরমোন নিঃসৃত হয় পিটুইটারি গ্রন্থি থেকে বৃদ্ধি হরমোন নিঃসৃত হয়। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, টমেটোর রং লাল হয় কেন? টমেটোর রং লাল হয় লাইকোপিনের কারণে লাল হয়। শরীরে হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ কি শরীরে? অক্সিজেন পরিবহন। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, পিত্তরস কোথায় তৈরি হয়? পিত্তরস তৈরি হয় যকৃতে এবং পিত্তরস জমা হয় পিত্তাশয়ে। পিত্তরস কোথায় জমা হয়? জমা হয় পিত্তাশয়ে। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।